আব্দুল কাদের জিলানি জগৎ বিখ্যাত আল্লাহর ওনার ইতিহাসে বললাম ছোট্টবেলা ওনার মা আব্দুল কাদের জিলানি এবং তার ছোট ভাই কেনিয়া নদীর পারে গেলেন একটু গোসল করাবেন গোসল করানোর জন্য যখন নদীর পারে নিয়ে গেছে হঠাৎ করে নদী থেকে একটা বিশাল বড় কুমিন এসে আব্দুল কাদের জিলানিকে মুখের ভিতরে ঢুকায় দিছে আব্দুল কাদের জিলানিকে যখন মুখের ভিতরে ঢুকা দিছি আব্দুল কাদের জিলানির বয়স তেমন তখন তেমন বেশি না দশ বারো বছর বয়স হবে ছোট্ট ভাইকে গোসল করানোর জন্য নিছে কবি যখন মুখের ভিতরে ঢুকাই দিছি তখন আব্দুল কাদের জিলানি ডাক দেয়া কয় চিন সনি চিন সনি কমির আমি হলাম আবদুল কাদের জিলানি বাইরে আমার জি মুহূর্তে আব্দুল কাদের জিলানি পরিচয় দিয়েছে কুমির আর তাকে ভিতরে রাখতে পারে নাই সাথে সাথে আবার এসে কুমির যে স্থান তাকে মুখের ভিতরে ঢুকাইছিল নদীর পারে আবার তাকে সেরে গেছে কারণ আল্লাহর আব্দুল কাদির জিলানি ইয়ামুন বড় জবরদস্ত আল্লাহর উলি ছিলেন যিনি মায়ের পেট থেকেই আটারো পরা কোরআনের হাফেজ হয়ে দুনিয়াতে ভূমিষ্ঠ হয়ে বাইরে সাধারণ কথা না এই যে আটারো পরা কোরআনের হাফেজ হয়ে পৃথিবী দেশেছেন এটা তার কোনো ক্ষমতা ছিল না তার কোনো ক্রেডিট ছিল না বরং এটা ছিল মায়ের অবদান মা যদি বালক হয় সন্তান বালক হবে মা যদি খারাপ হয় সন্তানের উপরে জ্ঞান সর পড়বে আব্দুল কাদের জিলানির ছোট্ট অবস্থায় একটি ঘটনা বলি আব্দুল কাদের জিলানি যখন মাত্র চার বছর মা উম্মুল খেয় ফাতে মা চার বছর অবস্থায় সন্তানকে নিয়ে গেছেন উস্তাদ জিন্তাদস্তাদ আমার এই সন্তান কে আপনি কোরআনের হাফেজ বানান আমার এই সন্তান কে আপনি কোরআনের আলেম বানান ও সাহেব জিজ্ঞাসা করে আব্দুল কাদির তুমি কি বলতে এসেছো কো হ্যাঁ তাহলে তোমাকে আজকে আমি পড়া দিচ্ছি বলো তুমি আলিফ আব্দুল কাদি জিলানি রহমতুল্লাহ ডাক দেবেন ওস্তাদ আলিফ শব্দের অর্থ কি ওস্তাদ ডাক দেয়া গো আলিফ শব্দের অর্থ দিয়ে তুমি কি করবা আব্দুল কাদের জিলানি ডাক দেয়া কোস্তাদ যে আলিফের কোন অর্থ নাই আলিফ পরে তো লাভ নাই উস্তাদ বড় আশ্চর্য হয়ে গেছে ছোট বাচ্চা বলে কি উস্তাদ এবার বলছি তাহলে বলো তুমি আলিফ আব্দুল কাদির জিলানি আবার শুরু করে দিয়েছেন আলিফ লাম এভাবে তিনি পড়তে শুরু করে দিয়েছেন আব্দুল কাদের জিলানি পড়তে পড়তে এক দুই আব্দুল কাদির আঠারো পরা কোরআন উস্তাদের সামনে পড়েছেন বিনা লোকমায় কোন বোন লাগে নাই বলেন তাহলে আরো পরা সহ্য হয়ে গেছেন উস্তাদ এই চালুক চার বছরের বাচ্চা কোনো দিন কোরআন ভালো করে শিখে নাই একসঙ্গে আঠারো পারা কোরআন কিভাবে বললো ওসাদ ডাক দেবেন আব্দুল কাদি তুমি যা তো রবানা কোরআন পড়েছে কোরআন তোমাকে কে শিক্ষা দিছে দুনিয়ার কোন উস্তাদের কাছে গিয়ে কোরআন শিখছো না আব্দুল কাদি জিলানি রহমতুল্লাহ আলাই ডাক দেয়া কানা উস্তাদ আমি আঠারো পরা কোরআন শিখেছি আমার মায়ের পেট থেকে এই জন্য ছয় থেকে নিয়ে ছয় মাস মা যখন গর্বে থাকে সন্তান যখন মায়ের গর্বে থাকে ছয় মাস থেকে নিয়ে মা যা কিছু করি একটি কিতাবের মধ্যে লেখে মায়েরা আসর্গের সন্তানের উপরে পড়ে আব্দুল কাদির জিলানি বলেন আমি আমার মায়ের পেটে থেকে থেকে আর তেরো হাফেজ ওই দুনিয়াতে মুমিষ্ট হয়েছি বুড়ি আশ্চর্যের কারবার তোমার মায়ের পেট থেকে তুমি আর তেরো কোরআন শুনে মুখস্থ করেছো কারণ কি আমার মা ছিল কোরআনের আঠারো বারার হাফেজা আব্দুল কাদির জিলানির মায়ের অমুল খায়ের ফাতে মাতুম তার পেটে সন্তান পেটে সন্তান নিয়ে তিনি কখনোই আল্লাহর না ফরমানি করেন নাই কোনোদিন জীবনে নাম আজ মিস দেন নাই কোরআনে তেলাবাদ মিস দেন নাই ঘরের কোনো কিছু রান্না করবেন তো সেখানে তিনি কোরআন তেলাবাদ করে করে রান্না করতেন যতক্ষণ পর্যন্ত তিনি কাজ করতেন ততক্ষণ পর্যন্ত তার জবান থেকে আল্লাহর কোরআনের তেলাবাদ চালু থাকত এভাবে তিনি কোরআন পরে পরে গিয়েছিলেন। পারা কোরআনের বা শুধু বাক্য তিনি মুগস্থ করতে পারেন নাই আব্দুল কাহির বলেন আমার মা যদি আমিও তিরিশ পারা কোরানের হাফেজা হয়ে দুনিয়াতে ভূমিষ্ঠ হইতাম হ্যাঁ ভাই তাইলে একটু চিন্তা করে দেখুন মায়ের আচুরি গিয়া সন্তানের উপরে কেমনে পড়ে সে আব্দুল কাহিন ছিল রহমাতুল্লাহ নেই একদিন তার মাকে সে ডাকতে বলতেছেন মা গো আমি যখন পেরেছিলাম তখন কি আপনি কোনোদিন হারাম কাজ করছেন নি মা ডেকে বলে আব্দুল কাদির না তো কোথা আমি যে পড়ি তখন তার বয়স ছিল নয় বছর আব্দুল কাদির যিনি বলেন আমি পড়তে মাঝে মধ্যে আমার শক্তিতে আমার ব্রেনে মাঝে মধ্যে যা পড়ি সব কিছু কিছু জিনিস আমার ব্রেনে থাকে না মা তখন ডাক দেখো আবদুল কাদের রে তুমি যখন ছোট ছিলে পৃথিবীতে ভূমিষ্ঠ হয়ে দুনিয়াতে এসেছ নয় মাস থাকা অবস্থায় আমি তোমার নানার বাড়িতে গিয়েছিলাম আর আমি দেখেছিলাম আমের আসার আমের আচার দেখে ওই আচার আমি খেয়ে ফেলছিলাম ভাবছিলাম এটা মনে হয় তোমার নানু আমের আসার তৈরি করছে কিন্তু না পুরে খবর শুনে দেখি না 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 এটা অন্য জনের আমের আসার বানানো ছিল রৌদ্রের মধ্যে শুকাইতে দিছে আমি তা খেয়ে বেঁধেছিলাম মনে হয় এটার কারণে মাঝে মধ্যে তোমার স্মৃতিশক্তিতে তুমি যা এলেম অর্জন করো মাঝে মধ্যেই স্মৃতিশক্তি থেকে কিছু চলে যায় তাহলে চিন্তা করে দেখেন তাই যদি হয় আমাদের সমাজের মহিলারা সন্তান পেটে কা অন্যের মাল খায় কত হারাম রিলেশন করে এই সন্তান পৃথিবীতে কেমনে ন্যাক হবে ন্যাক হবে দূরির কথা এটার কল্পনাও করা যায় না আব্দুল কাদের জিলানি এমনি কি বড় পীর হয়েছিলেন এমনি এমনি বড় পীর হন নাই এই বড় পীর হওয়ার পিছনে অবশ্যই তার মা বাবার অবদান আছে বাবা কেমন ছিলেন আব্দুল কাদের জিলানির বাবা যিনি ছিলেন তো মায়ের ঘটনা আব্দুল কাদের জিলানির বাবা যিনি ছিলেন আবু সালে মুসা জঙ্গির আহমতুল্লাহ আলাই তিনিও কি সাধারণ ব্যক্তি ছিলেন না ওনার আমল কেমন ছিল একটা ফল একটা ফল খাওয়ার কারণে তিনি তার মাকে বিবাহ করেছিলেন আমি সেই ঘটনা বলতে চাই না আমি যেই কথাটা বলতে চাই আব্দুল কাদি জিলানির বাবা আবু সাহেব কত বড় বুজুর্গ ছিলেন কিনা ভিত্তিক গঠন লেগেছে আবু মোসা জঙ্গি একদিন বাড়ির থেকে বেরো হয় মসজিদে গেছেন মসজিদ গেছি দেখেন বাড়ির আঙ্গিনায় আব্দুল কাদির জিলানীর মা উম্মুল খায়ের তার শাড়ি লারা আসে অর্থাৎ কাপড় লারা আসে বাহির থেকেই কিছু দুষ্ট প্রকৃতির ছেলেরা ওই শাড়ির দিকে তাকায় আছে। আব্দুল কাদের জিলানির বাবা আবু সালে শাহ জঙ্গি সঙ্গে সঙ্গে ওই কাপড়টা নিয়ে আগুনে ফোড়ায় ফেলেছেন আব্দুল কাদির চিলানি মা জিজ্ঞাসা করে আপনি কেন আমার এই ব্যবহৃত কাপড়টা আগুনে ফোড়ায় ফেলছেন। তিনি ডাক দিয়ে বলেন এই কাপড় আমি রাখতে চাই না যে কাপড় পরপুরুষ থাকে দেখেছে আর গবেষণা করেছে এই কাপড় যদি তুমি লাগাও লাগানোর পরে যদি তোমার পেট থেকে কোনো সন্তান এই সন্তান কখনো আল্লাহর বলে হবে না এই সন্তান আল্লাহর হবে না চিন্তা করছেন কেমন ছিলেন আব্দুল কাদের জিলানির বাবা একবার বরিশাল বরগুনা এলাকায় এই একটা লঞ্চুগি ছোট্ট একটা নয় বছরের কোরআনের হাফেজ রওনা করেছে ঢাকা থেকে গরিব মায়ের সন্তান মা বড় কষ্ট করে সন্তানকে অন্যের বাড়িতে কাজ করে করে মা তার সন্তানের টাকা পয়সা জোগাড় করে ঢাকা শহরে পাঠাইছে ছেলেটা কোরআনের হাফেজ হবে ওই মার কপাল কত যেই মা সন্তান কি কোরআনের হাফেজ বানায় আজকে এই ঢাকা শহরের কথাই যদি বলি এই ডাকা শহরে কত কোটি কোটি টাকার মালিক আছে কিন্তু সন্তানকে কোরআনটা ভালো করে শিক্ষা দিতে পারে না ওই বরগুনা এলাকার একজন মহিলা সাধারণ মহিলা পরের বাড়িতে কাজ করে আর টাকা পয়সা জোগাড় করে সন্তানকে ডাকা সরে পাঠায় দিছে সন্তানও মনে বড় শখ মনে বড় আশা মায়ের মনের আশা পূর্ণ করবে কোরআনের হাফেজ হবে তিরিশ বানা কোরআনের হাফেজ হবে সন্তান হাফেজ হওয়ার জন্য ডাকা শহরে আসে কিছুদিন লেখাপড়া করে অল্প সময়ের ভিতরে সেই চুট্টু ছেলেটা নয় বছরের ছেলেটা আবুল বারাকাত কোরআনের হাফেজ হয়ে গেছে হাফেজ হওয়ার পরে হুজুররা মিলে তাকে দস্তারে ফজিলত সম্মানের পাগড়ি তার মাথায় পড়া দিছে সন্তান কুশি হইয়া তার মাকে ফোন দিয়া জানিয়ে দিছে মাগো ও মা আমি সন্তান তোমার মনের আশা আমি পূর্ণ করেছি আমি কোরআনের হাফেজ হয়েছি হুজুররা আমার মাথায় পাগনি দিয়েছে মা ডাক দিয়ে বলে বাবা হুজুরা তোর মাথায় পাগড়ি দিয়েছি পাগড়িটা কেমন আমি মা একটু দেখতে চাই দীর্ঘ দীর্ঘদিনের আসা তুই বড় হয়ে কোরআনের হাফেজ হবি আজকে তুই কোরআনের হাফেজ হয়ে যাস তোর হুজুরা তোর মাথায় পাগড়ি দিয়েছে পাগড়িটা নিয়া একটা বার আয় আমি মা তোকে দেখে আমার মনের ভিতরে প্রশান্তি দিতে চাই ওই চুট্টু ছেলে আবুল বাড়া কাত গুনা এলাকায় বাড়ি ডাকা সদরঘাট থেকে লঞ্চ যুগে রওনা করেছে মনে বড় আসা তার মাকে তার পাগড়ি দেখাবে মার সামনে যাবি মা কোরআনের এলাকার কত মানুষ ওই মহিলাকে নিয়ে কটুকচি করে হাফেজ ছেলের মাকে নিয়ে হায় হায় রে সন্তান বুঝি কোরআনের হাফেজ হবে এত কষ্ট করে সন্তানকে টাকা পয়সা দেয় কোন দিন না জানি হাবে ছবি কোন দিন তোমার সন্ধান তোমার মনের আশা পূর্ণ করবে আজকে মা অপেক্ষা করতেছি সন্তান ডাকা শহর থেকে রওনা দিয়েছে বড় কোনার উদ্দেশ্যে লঞ্চে কিন্তু আল্লাহর কি কুদরত হঠাৎ করে লঞ্চটা বরিশাল সাওয়ার পথে লঞ্চটা এমন এক অবস্থা সৃষ্টি হয়েছে লঞ্চের নিজতলার ভিতরে আগুন লেগে গেছে কোরআনের হা লঞ্চের তিন পায় না একে তো গরিব মানুষ টাকা নাই লঞ্চের মালিককে বলছে ও জাহাজের মালিক লঞ্চের মালিক আমি আমি এক গরিবের সন্ধান আমি যে টাকা দিব পয়সা দিব এই পরিমাণ ক্ষমতা আমার নাই আমাকে দয়া করে নিবেন নি আমি কোরআনের হাফেজ আমি মিথ্যা কথা বলি না লঞ্চের মালিকের দয়া হয়েছে তাকে তিনতলায় জায়গা দিয়েছে তাও একটা বড় ডেকে ছিল ডেকে এর ভিতরে কসি কেনে দিন বসিয়ে দেখ কোরানের হাফেজ ছেলে লাঞ্চে ডেকে এর ভিতরে বহিছা মা কে সন্ধিয়া কয় মা গো আমি আসতেছি আমি আমার মাতার পাগনি আসতেছি এত কষ্ট করে গো মা আপনি আমাকে কোরানের হাফেজ বানাইছেন আমার উস্তাদের ওস্তাদেরা আমাকে সন্মানে পাগ্নি দিয়েছে হেমা তোমাকে সম্মানের বাগরি দিয়েছি এই বাগরি নিয়ে আমি আসতেছি মা তু অপেক্ষায় বসে আছে কিন্তু হঠাৎ করে লঞ্চের নিজ আগুন লেগে গেছে যখন আগুন লাগছে সন্তান আবার ফোন দিস মা মনে বড় আসানি আমি ডাকা থেকে রোনা দিয়েছি অ অমা আমি জানি না আমার চেহারা তুমি দেখতে পারবে কিনা আমিও তো আজকে হয়ে গেছি তোমার চেহারা এক নজর দেখতে পারি না মাগ হঠাৎ করে লঞ্চের নিচতলা আগুন লেগে গেছে জানি না শেষ পর্যন্ত আমি টিকতে পারি কিনা আগুন লেগে লেগি চিনতলা সহ যদি পড়ে যায় তাহলে কিন্তু তুমি আমাকে পাবে না মাই এই কথা শুনি চোখের বাড়ি চিড়ি দিয়ে কান্না শুরু করছে ওই লঞ্চে আগুন জ্বলি কত মানুষ মারা গেল কত মানুষের চেহারা মা আর দেখতে পারল না লঞ্চটা যখন অ্যাক্সিডেন্ট করে আগুন চলে লঞ্চটা যখন আগুনে ডুবে আগুনে যখন ভরে গেছে সাংবাদিকরা আসছি বার বার বারবার সাংবাদিকেরা লঞ্চের যারা যাত্রী ছিল তাদের খোঁজখবর নিদেশে কি হাল কি অবস্থা কত মা বাবা আসতেছে তার সন্তানকে এক নজর দেখার জন্যে আহারে এই বরিশাল নদীপতির অঞ্চলে যাওয়ার পথে কত মা তার সন্তানকে হারায় সন্তানের খবর কত মার তালাস করে পায় না দুনিয়া আসলে এমনই দুনিয়া থাকার জায়গা না দুনিয়াতে থেকেও থাকতে পারবে না চাইলেও কেউ থাকতে পারবে না এটা সম্ভব না দুনিয়া বড় কঠিন দুনিয়া বড় নিষ্ঠুর কারণ মৃত্যু এমন অনেকটা জিনিস যেদিন আপনার আমার হায়াত শেষ হয়ে যাবে সেই দিন আপনাকে আমাকে মৃত্যুর সাথ গ্রহণ করতে হবে আল্লাহ রাব্বুল আমিন এই জন্যই পবিত্র কোরআন শরীফের ভিতরে আমার আল্লাহ জানা দিয়েছেন মানুষের তো গোলা শেষ হয়ে যাবি হায়ার শেষ হয়ে ওই মানুষ আর একদম সামনেও যেতে পারবে না পিছিয়েও যেতে পারবে না যে অবস্থায় আছে এই অবস্থাতেই মৃত্যুবরণ করতে হবে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে কারণ মৃত্যু বড় কঠিন মৃত্যুর হাত থেকে পৃথিবীর কেউ আমাকে আপনাকে বাঁচাইতে পারবে না ওই কোরআনের হাফিজ লঞ্চে আগুন লেগে গেল কত মানুষ মারা গেল কত মা বাবা তার সন্তান কি দেখার জন্য এসে সন্তান পায় না শত শত মানুষ মৃত্যুবরণ করল করান ছেলের মা এসেছে সন্তানের খোঁজ নেওয়ার জন্য মা লঞ্চের কাছে এসে বলতেছে আমার কোরআনের হাফে ছেলে ডাকা থেকে রওনা দিয়েছে আমার সন্তানের খবর কি লঞ্চে যারা লোক ছিল দু একজন যারা বেঁচে গেছে তারা বলতেছে আহারে কত সন্তান মারা গেল কাহারও খবর তো কেউ জানে না তোমার সন্তান বেঁচে আছে কিনা আমরা তো বলতে পারি না সাংবাদিকরা এসেছি আপনার কি ছেলে সন্তান আসছিল নাকি টাকা দেখে কহা আমার ছেলে মর্তি পান না কারণ আমার ছেলের সিনার ভিতরে রয়েছে পবিত্র কোরআন আমার ছেলে হলো জীবন্ত কোরআন কুরআন মরণ নাই মা এটা মানতে পারে না মা ডাক দিয়ে বলে আমার সন্তান কত কষ্ট করে আমি অনেক কষ্ট করে মানুষের বাড়িতে কাজ করে এখন এর হাফেজ বানাইছি আমার সন্তান মুক্তি পাবে না আমার বিশ্বাস হয় না আল্লাহ না কুরআনের ভিতরই বলেছে ইন্না নাহাল নাযালল ওয়া নিশ্চয়ই আমি আল্লাহ কোরআন নাজিল করেছি আর কেমন পর্যন্ত এই কোরআনের হেফাজতির দায়িত্ব আমি আল্লাহ গ্রহণ করে নিয়েছি আল্লাহ পাক বলেন নিশ্চয়ই আমি কোরআন নাজিল করছি আর কেমন পর্যন্ত এই কোরআনের সতাজতে হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিয়েছি আল্লাহ না কোরআন বলছে যে কোরআন আল্লাহ নাজির করছে আল্লাহ হেফাজত করবে মা ডেকে বলতেছে আমার ভাইরা মা বলতেছে তাহলে আমার সন্তান হইল কোরআনের হাফেজ সে মরতে পারে না সে জীবন্ত তো আমার ভাইরা সন্তান হারানু কত যে কুষ্ঠির একটা মা সারা পৃথিবীর কেউ বুঝতে পারে না মা জানি যে সন্তানকে মা গর্ব ধারণ করেছে সন্তানকে গর্ব ধারণ করে কি যে কষ্টের বিষয় এটা একমাত্র মা ছাড়া আর কেউ জানে না আর কেউ বলতে পারে না এটা কত কষ্টের বিষয় মা ডেকে বলতেছে আমার ছেলেকে আমি বড় কষ্ট করে লালন পালন করেছি এতিম ছেলেটাকে আমি হাফেজ বানানোর জন্য ডাকায় বাড়াইছি আমার ছেলে মৃত্যু বরণ করতে পারে না গো তোমরা একটু ভালো করে তালাশ করে দেখো এমনি তিনতলা থেকে দুইজন লোক এসে ডাক দেয়া কয় হ্যাঁ মহিলা এই তিনতলা একটা ডিগ্রি ভিতরি লঞ্চে আগুন লেগে কত মানুষ মারা গেল একটা কোরআনের ছেলে ছিল কোরআনের হাফে ছেলে ছিল ওই ছেলেটা বসে বসে আল্লাহর কোরআন তেলাওয়াত করেছে এটা কি তোমার সন্তান মহিলা কয় আমি দেখতে চাই দূরে গিয়েছি লঞ্চের তিনতলার মধ্যে গিয়া দেখা যায় সত্যি তু দেখা যায় মহিলা আশ্য হয়ে গেছে গিয়া দেখে সন্তানের কোনো কদি হয় নাই সন্তান বলবে দূরের কদে সন্তানের গায়ে একটা পশম পর্যন্ত লঞ্চের আগুনে জ্বালাইতে পারে নাই